প্রতারক যারা আছে তারা আপনার ভিডিওতে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করতেছে এই বিষয়ে কিছু বলবেন কবিরাজ সাহেব জি আর আপনি থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং চিকিৎসার সমূহগুলো বলবেন আর আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন জি বিসমিল্লাহির রহমানির রহিম আমি কবিরাজ মঞ্জুরুল হাসান আমি একজন বংশগত কবিরাজ আমার দাদাও একজন কবিরাজ ছিলেন আমার বাবা একজন কবিরাজ ছিলেন মূলত আমি নিজেও একজন কবিরাজ দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে যাদের লাইসেন্স নাই যাদের সার্টিফিকেট নাই যাদের শিক্ষার যোগ্যতা নাই যাদের এলএম নাই পতারক তারা বর্তমানে এখন আমার ভিডিওর ভিতরে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছেন এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন আমার কোনো খাদেম নাই আমার এই দুটি নাম্বার এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই বাকি যারা বলবে যে ভিডিও কলের সামনে আসা যাবে না এরা পতারক ভুয়া এই ধরনের পতারক ভুয়া থেকে আপনারা সাবধান থাকবেন এসে আপনি কি কোনো হাজিরা নিয়ে বসছেন জি আমি একটা হাজিরা নিয়ে বসছি হাজিরা এটা তুলেন আমি বিস্তারিত বলে দিচ্ছি যে যে চিকিৎসাগুলো বলে দেন একজন লাইসেন্স করা কবিরাজ লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি আমি একটি কথাই বলতে চাই আমার নাম্বারটা দিয়ে আমার নাম্বারটি হলো জিরো ওয়ান এইট ফোর ফাইভ এইট সেভেন ফাইভ সিক্স ডাবল এইট এটা হলো আমার ইমো নাম্বার সরাসরি মতো আমাকে ফোন দিয়ে কথা বলবেন ভিডিও কলে দেখে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জিরো ওয়ান সেভেন ফাইভ ওয়ান সিক্স ওয়ান ফোর টু জিরো নাইন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন আমি যে সকল সমস্যার সমাধান করি এক নম্বরে প্যাম ভালোবাসা ব্যর্থ দুই নম্বরে স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে আরেকজনের সঙ্গে সম্পর্ক সংসারে আগুন জ্বলতেছে বিচ্ছেদ হয়ে গেছে এই কাজগুলি আমি একসভা গ্যারান্টি সহকারে করে থাকি অনেকের স্ত্রী আরেকজনের হাত ধরে চলে যায় তলে তলে মোবাইলের ভিতরে বিভিন্নভাবে আরেকজনের সঙ্গে পরকিয়া করে এই কাজগুলি আমি একসভা গ্যারান্টি শো করে থাকি ভিডিও কলে দেখে নেবেন এর আগে আমাকে দিয়ে কাজ করবেন না ভিডিও কলে দেখা ছাড়া অনেকের ভাই ভাই নাই অনেকের জটিল কটিল শত্রু অনেকের বান মারে অনেকের জিনে ধরে অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা অনেকের জিন ভূতের আসর অনেকের লটারির সমস্যা ছয়ের সংখ্যা পাঁচের সংখ্যা চারের সংখ্যা তিনের সংখ্যা সাতের সংখ্যা এই লটারিগুলি দিয়ে থাকি আমি বিভিন্ন দেশে অনেকের কফিলের সমস্যা ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা ভুয়া পতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি জিরো ওয়ান এইট ফোর ফাইভ এইট সেভেন এটা আমার সরাসরি মধ্যে কথা বলবেন হোয়াটসঅ্যাপ সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন ভোয়া প্রতারক বিরাজ থেকে সাবধান থাকবেন আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই যারা বিভিন্ন জায়গাতে যাই প্রতারিত হয়েছেন বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন কোথায়ও সমাধান পান নাই দেওয়ালে পিঠেকে গেছে এখন চিন্তা করতেছেন কি করবেন আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুর হাসানকে দিয়ে একবারের মতন হলে কাজ করবেন আমি একশো ভাগ গ্রান্টি সহ করে থাকি এই কাজ করতে যাই যদি কোনো মাল সামারা লাগে সেটা রুগী বহন করে আমি কাজের পরে বকশিস নেই আর আমার ঠিকানা হলো দুটা একটি হল চট্টগ্রাম মানিকশোর পার্বত্য রাঙ্গামাটি একটি হল সিলেট শ্রীমঙ্গল ভিডিও কলে আমাকে দেখে এর চিকিৎসা গ্রহণ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ